হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে 200% ডিপোজিট বোনাস ও 250টি ফ্রি স্পিন নেওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন betandreas account open করার পরবর্তীতে আপনি যদি অ্যাকাউন্ট ভেরিফাইড কমপ্লিট পান তাহলে হচ্ছে আপনি 50টি কয়েন ফ্রি পাবেন। এছাড়াও 30টি ফ্রি স্পিন ফ্রি পাবেন। ফ্রি স্পিনটা নেওয়ার জন্য আপনাকে হচ্ছে প্রমোশন অপশনে যাবেন। প্রমোশন অপশন থেকে এখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট ডিপোজিট বোনাস একটা রয়েছে, এরপর হচ্ছে casino loyalty, loyalty betandreas, bet insurance, betandreas invite friend. আর এই মুহূর্তে ওই অপশনটা এখানে নেই, তবে হচ্ছে আপনি 30টা ফ্রি স্পিন পাবেন। এখানে বোনাসের অপশন রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যখন প্রথম ডিপোজিট করবেন সেখানে হচ্ছে এখানে 200% ডিপোজিট বোনাস রয়েছে। তো এটা হচ্ছে আপনার কি করতে হবে, মিনিমাম 400 টাকা ডিপোজিট করতে হবে, বোনাসের পরিমাণ হবে 200%। এখানে ম্যাক্স 25,000 পর্যন্ত আপনি হচ্ছে বোনাস টাকা নিতে পারবেন। আপনার ওয়েজার রয়েছে এখানে হচ্ছে বলছে reward will be credited to your account within 1 hour। এখানে একটা বিষয় রয়েছে যে আপনি কি সবসময় 200% ডিপোজিট বোনাস পাবেন প্রথম ডিপোজিটে? না, এটা এরকম না। আপনি যখন ডিপোজিট অপশনে প্রবেশ করবেন এখানে দেখতে পাচ্ছেন 200% ডিপোজিট বোনাস, আরেকটা হচ্ছে 200% ডিপোজিট বোনাস প্লাস 250টি ফ্রি স্পিন। তো 250টি ফ্রি স্পিন পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, মিনিমাম হচ্ছে 1000 টাকা ডিপোজিট করতে হবে। মিনিমাম 1000 টাকা ডিপোজিট করলে আপনি হচ্ছে 250টি ফ্রি স্পিন পাবেন। আর ফ্রি স্পিনটা হচ্ছে আপনি 5 দিনে পাবেন 50টি 50টি করে। আর হচ্ছে আপনার 200% শুধুমাত্র ডিপোজিট বোনাসের জন্য আপনাকে মিনিমাম 400 টাকা ডিপোজিট করতে হবে। আপনি যদি 200 টাকা ডিপোজিট করেন প্রথম ডিপোজিট, তাহলে কিন্তু এই বোনাসটি পাবেন না। তো এই বিষয়টি সচেতন থাকবেন। আরেকটি বিষয় হচ্ছে যে আপনি এই বোনাসটি 200% পাবেন অ্যাকাউন্ট ওপেন করার 30 মিনিটের ভিতরে। কত মিনিট? 30 মিনিটের ভিতরে ডিপোজিট করলে শুধুমাত্র এই বোনাসটি পাবেন। আপনি যদি 30 মিনিটের পর থেকে 1 ঘন্টার ভিতরে পরবর্তী 7 দিনের ভিতরে ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনার বোনাসের পরিমাণ কমে যাবে। 30 মিনিট পার হলে তখন আপনার বোনাসের পরিমাণ হয়ে যাবে 150%। আপনি যখন অ্যাকাউন্ট ওপেন করে 30 মিনিটের ভিতরে ডিপোজিট করবেন সর্বনিম্ন 400 টাকা, তখন 200% বোনাস পাবেন। আর যদি 30 মিনিট থেকে 7 দিনের ভিতরে ডিপোজিট করেন সেক্ষেত্রে 150% ডিপোজিট বোনাস পাবেন। তো আপনি হচ্ছে আপনার বোনাসটি সিলেক্ট করে নেবেন। এখানে বিকাশে আমি যাই, যাওয়ার পরে এখানে হচ্ছে আমার সর্বনিম্ন হচ্ছে 1000 টাকা। 1000 টাকা আমি যদি ডিপোজিট করি সেক্ষেত্রে হচ্ছে এখানে 150% প্লাস 250টি ফ্রি স্পিন পাবো। আর যদি আমি 400 টাকা করি সেক্ষেত্রে হচ্ছে শুধু 150% পাবো। এরপর আমি হচ্ছে ট্রানজেকশন আইডিটা বসিয়ে ডিপোজিট সম্পূর্ণ করলে আমি বোনাসটি পেয়ে যাব। তাই আপনারা এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ওপেন করুন এবং আপনার বোনাস বেশি বেশি সংগ্রহ করুন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।